ভারতের তিনটি কফ সিরাপের ব্যাপারে সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘের বৈশ্বিক স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO। এই সিরাপগুলো তৈরি করা হয়েছে ১ থেকে ৫ বছর বয়সী শিশুদের জন্য। সতর্কবার্তায় বলা হয়েছে, সিরাপগুলোর মধ্যে রয়েছে স্রেজান ফার্মাসিউটিক্যালসের তৈরি কোল্ড্রিফ, রেডনেক্স ফার্মাসিউটিক্যালসের তৈরি রেসপি ফ্রেশ টিয়ার এবং শেপ ফার্মার রিলাইফ। WHO জানিয়েছে, এই তিনটি সিরাপে ডায়াথিলিন গ্লাইকোল নামের রাসায়নিকের উপস্থিতি অনুমোদিত মাত্রার চেয়ে প্রায় ৫০০ গুণ বেশি। সাধারণত শিশুদের কাশির সিরাপে সীমিত পরিমাণে এই রাসায়নিক ব্যবহার করা হয়, কিন্তু অতিরিক্ত মাত্রায় এটি বিষাক্ত হয়ে প্রাণঘাতী হতে পারে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গত আগস্টে ভারতের শ্রেজান ফার্মাসিউটিক্যালসের তৈরি কোল্ড্রিফ সিরাপ খেয়ে মৃত্যু হয়েছে ১৭ জন শিশুর। এর আগে ২০২৩ সালে অপর এক ভারতীয় কোম্পানির সিরাপ খেয়ে উজবেকিস্তান, ক্যামেরুন ও গাম্বিয়ার ১৪১ জন শিশুর প্রাণহানি হয়েছিল। এ বিষয়ে ভারতের সেন্ট্রাল ড্রাগস স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশনের কর্মকর্তারা জানিয়েছে, WHOর সতর্কবার্তাকে তারা গুরুত্বের সঙ্গে নিয়েছে এবং ওষুধের মান নিয়ন্ত্রণ ব্যবস্থা আরও কঠোর ও নিখুঁত করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। নাইম আরাবি, Dhaka পোস্ট।